সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ অনুষদের প্রাক্তন ডিন, মরহুমের একসময় সহকর্মী Professor Dr. A.H.M. Yahyar Rahman.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল-আয়া। কবির ভাষায় খুশতারা বাসাত কে সিররে দিলবরা, খুশতারা বাসাত কে সিররে দিলবরা, গুফতে আয়াত দর হাদিসে দেগরা। খুশতারা বাসাত কে সিররে দিলবরা, গুফতে আয়াত দর হাদিসে দেগরা। আশিক মাশুকের মাঝে যে সম্পর্ক, এটা যদি অন্যত্র আলোচনা হয় এবং আশিক মাশুক কেউ শুনতে পায়, অত্যন্ত আনন্দিত পুলকিত হয়। ডক্টর মরহুম আব্দুল জাহাঙ্গীর, আল্লাহ তাকে জান্নাত দান করুন, তিনি আল্লাহর প্রিয় ছিলেন। তার সম্পর্কে আমাদের এই আলোচনা, আল্লাহ তাআলা নিশ্চয়ই সন্তুষ্ট, নিশ্চয়ই আনন্দিত, এতে কোনো সন্দেহ নেই। সম্মানিত উপস্থিতি, মরহুমের জীবনীর উপরে বিভিন্ন গুণীজন, পণ্ডিতজন বিভিন্নভাবে জীবনের বিভিন্ন দিক আলোচনা করেছেন। একজন সত্যিকার অর্থে আদর্শ মানুষ ছিলেন, আদর্শ গবেষক ছিলেন, আদর্শ শিক্ষক ছিলেন, লেখক ছিলেন। আমার ছোট ভাই ডক্টর সুলাইমানের সাথে তার হৃদ্যতা বেশি ছিল। আমি যখন সৌদি আরবে যাই 81 থেকে 89, তখন আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি উনি সৌদি আরবেই ছিলেন। উনি তখন ছাত্র, পড়াশোনা করতেন। পরবর্তীতে উনি ফ্যামিলি নিয়ে যান। আমরা ওখানে বাংলাদেশিদের মাঝে একটা সংগঠন ছিল, ইসলামী কল্যাণ সমিতি। সংস্থার মাধ্যমে মাসে একদিন বিভিন্ন আলোচনা হতো, মাসে কি সপ্তাহে একদিন আলোচনা হতো বাংলাদেশিদের নিয়ে। সেখানে উনি, আমি, আমরা নিয়মিত অংশগ্রহণ করতাম। ওনার শিক্ষা পদ্ধতি, উনি আরবি ভাষায় অনার্স, আরবি ভাষায় মাস্টার্স, আরবি ভাষায় এমফিল, পিএইচডি করেছেন। কিন্তু এরপরে অন্যান্য জ্ঞান কিভাবে অর্জন করেছেন, একটি সূক্ষ্ম দিক হলো, ক্লাসের বাইরে সৌদি আরবে একটা নিয়ম আছে, বড় বড় শেখ তারা প্রত্যেকের বাড়িতে এলমি ইদারা আছে, এলেম শিক্ষা দান করেন বাড়িতে আলাদাভাবে, মজলিস, এলমি মজলিস বিভিন্ন। উনি এই হাদিসের মজলিসে অংশগ্রহণ করতেন, যার কারণে হাদিসের উপরে ওনার এই ব্যাপক জ্ঞান অর্জন করা সহজ সম্ভব হয়েছিল। উনি যখন সৌদি আরবে ছিলেন, আমরা ছিলাম, ওনার প্রথম মেয়ে যখন জন্মগ্রহণ করে, দ্বিতীয় মেয়ে যখন জন্মগ্রহণ করে, তখন ওই মেয়েটির মাথার চুল কেটে দিয়েছিল আমার আহলিয়া। মাথার চুল, প্রথম যে চুল মাথার চুল ফেলে, সেই চুল ফেলে দিয়েছিল। ঘন ঘন আমাদের মধ্যে যাতায়াত ছিল, পারস্পরিক মিল মহাব্বত ছিল। বাংলাদেশে আসার পরে বিশ্ববিদ্যালয়ে যখন উনি শিক্ষক হয়ে যান আল্লাহর মেহেরবানিতে, তখন বিভিন্নভাবে একসাথে চলাফেরা করেছি। পিএইচডি থিসিস পর্যালোচনা, পিএইচডি আর্টিকেল পর্যালোচনা এর সময় দেখেছি খুব অল্প কথায় সুন্দর মন্তব্য করতেন। আমরা কুষ্টিয়াতে মহিলাদের মাদ্রাসা ছিল, আফসার উদ্দিন বালিকা মাদ্রাসা, এখনো আছে। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি উনি দুই মেয়েকে ওখানে ভর্তি করে দিয়েছিলেন। আমার বাসায় অনেকবার যাতায়াত করেছেন। তারপরে আফসার উদ্দিন বালিকা মাদ্রাসার সাথে তার গভীর সম্পর্ক ছিল। তিনি অত্যন্ত বিভিন্ন গুণের অধিকারী ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। একবার আমরা একটা রাজনৈতিক সভা অংশগ্রহণ করেছিলাম, উনিও ছিলেন, আমিও ছিলাম, আরো কিছু মানুষ ছিলেন। কিন্তু সভাটা শুরু হতে বিলম্ব হচ্ছিল। উনি বারবার বলতেছিলেন যে এইভাবে সময় নষ্ট করার অর্থ হয় না, এতক্ষণ বাসাতে থাকলে 2-5 পৃষ্ঠায় লেখা হয়ে যেত। সময়ের মূল্য উনি কিভাবে দিতেন আমরা তখন লক্ষ্য করেছি। উনি এত মেহমান নওয়াজ ছিলেন যা ভাষায় বর্ণনা করা যাবে না। আমার সাতক্ষীরার একজন এমপি আমার কাছে এসে বলল যে আমি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে যাব, ওনাকে সাথে নিয়ে ঢাকায় ফুরফুরা পীর সাহেব মরহুমের কাছে যাব, জরুরি প্রয়োজন। আমি তাদেরকে সাথে নিয়ে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির বাসায় গেলে উনি যে আপ্যায়ন করেছিলেন, এমপি সাহেব অবাক হয়ে গেছিলেন, এত এত আন্তরিকভাবে এত আপ্যায়ন করেছিলেন। একসাথে ঢাকায় আসি, আবার ফিরে যাই।
ওনার আন্তরিকতার কোনো অভাব ছিল না। আমি চাকরি থেকে অবসর নেওয়ার পরেও আমি একবার ঝিনাইদহে যেয়ে আমি একটা বই লিখেছিলাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উপদেশাবলী, এর উপরে ছোট্ট একটা বই লিখেছিলাম। তারপরে বইটা দেওয়ার জন্য আব্দুল জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির কাছে গেলাম, ওই আস-সুন্নাহ ট্রাস্টের দোতলায় যে ওনার সাথে দেখা করলাম, বললাম যে আমার এই ক্ষুদ্র বইটা আপনি নেন। তো উনি খুব খুশি হলেন, আপ্যায়ন করলেন এবং উনি ইমাম আবু আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আল ফিকহুল আকবর এর উপরে যে পর্যালোচনামূলক বই লিখেছেন, বড় বই, ওইটা আমাকে উপহার দিলেন। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি কর্মব্যস্ত মানুষ ছিলেন, জনপ্রিয় ছিলেন, আল্লাহর কাছে প্রিয় ছিলেন, যার কারণে সত্যিকার অর্থে অসম্ভব সম্ভব হয়ে গেছে, অসম্ভব সম্ভব হয়ে গেছে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি মাত্র 40 বছর বয়সে যা লিখে গেছেন, এখন সারা জীবন পড়লেও তা শেষ করা যায় না। ঠিক তদ্রূপ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি যা লিখে গেছেন অল্প সময়ের মধ্যে, এটা শুধু আল্লাহ তাআলার দান, এতে কোনো সন্দেহ নেই। দাদে উরা কাবিলিয়ত শর্ত নিস্ত, দাদে উরা কাবিলিয়ত শর্ত নিস্ত, বলকে শর্তে কাবিলিয়ত দাদে উ। আল্লাহর রহমত পাওয়ার জন্য যোগ্যতা শর্ত নয়, আল্লাহর রহমত পাওয়ার জন্য যোগ্যতার জন্য আল্লাহর রহমতই শর্ত। আল্লাহর রহমতে তিনি সৌভাগ্যবান হয়েছেন, আমরা সকল তাদের জন্য দোয়া করি। তিনি সৌভাগ্যবান হয়েছেন দুনিয়াতে, সৌভাগ্যবান হবেন আখিরাতে, তার জীবন ধন্য, এতে কোনো সন্দেহ নেই। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আখিরাত আরো সুন্দর করুন, আখিরাতে জান্নাতের আলা মাকাম দান করুন এবং তার সন্তান সন্ততি এবং রেখে যাওয়া প্রতিষ্ঠান এবং অন্যান্য সকলের উপরে খাস রহমত আল্লাহ নসিব করুন। যারা অংশগ্রহণ করেছেন আলোচনায়, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা সকলের চেষ্টা পরিশ্রম কবুল করুন এবং ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি সকল গুণাবলী ছিল তা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত।